Birthday Hari, happy দে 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 দে
চকলেট আর ডার্ক ফ্যান্টাসি।
দাও।
Thank you.
Happy birthday.
Thank you বাবা।
ভালো হয়েছে।
আরেকজন কই? হ্যাঁ, হ্যাপি হয়েছে।
ওই যে আরেকজনকে নিয়ে আসি, দাঁড়াও। আরেকজন তো ঘুমায় পড়ছে।
Number 2,
Number one, number one পুজলি পুজলি আমাদের
number 1, sorry. পুরো চকলেটের ডার্ক ফ্যান্টাসি, চকলেটের ডার্ক ফ্যান্টাসি।
তোমার পুটু। এই দেখো বুনু, এই দেখো, এটা বলছে ছোট্ট পুটুলি পুটুলি।
কেক কেক
হ্যাপি বার্থডে জানাও, হ্যাপি বার্থডে,
আমাকে দাও প্লিজ।
না না না,
এটা আমার, এটা আমার গিফট দিদি।
হ্যাপি বার্থডে বলছে ছোট্ট।
হ্যাপি বার্থডে দিদি, একটু বলে দাও শোনো।
চোখ মেলতে পারছে না।
না না না, দাঁড়া, পরে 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 পরে।
এখনই এখনই খাও, এখনই খাও।
এখন
কি হয়েছে কি? খা খা।
খাবো না, আমি খাবো না,
কেক খেতে লাগে আগে, কেক খা,
খা খা।
না আমি খাবো, আমি খাবো না।
কেক খেতে লাগে বার্থডে না
বল বল।
আমি আগে ফোন করে নেবো, তারপরে।
না না, এখন কোন দিস না, না চালাবে
উনি ঘুমাচ্ছে না বাবা।
আমার একটু দাও না গো।
দে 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 দে।
আমার সন্তু মনু,
গাইস।
আমার বার্থডে তো।
তাই রিয়া মোমবাতি দাও এবার।
বোনের মুখটা দেখা একটু। বাবা বাবা বাবা, দাঁড়াও।
লুকিয়ে রেখেছে,
মানে গেল বছর ছিলাম আমরা তিনজন, এখন দেখ কত লোক আমরা। আর দিদন যে ঘুমাচ্ছে,
লাগবে না গায়ে।
ঘুমাচ্ছে।
এটা আমার সবচেয়ে বড় গিফট এটা।
এটা হচ্ছে সবচেয়ে বড় গিফট না?
আমার সব।
তো আজকে হচ্ছে আমার তরিমার জন্মদিন। তো কালকে রাতে তোমরা দেখতেই পেলে ওকে ওর পাপা সারপ্রাইজ দিল। তো ওই ছোটোখাটোভাবে এবার দেওয়া হয়েছে, কারণটা হচ্ছে এবার তো আমি বাইরে যেতে পারিনি, কারণ জানোই তো যে আমার পুচকু সোনা একদমই ছোট। তো দেখো পরের দিন সোজা দুপুরবেলা চলে আসলাম। তো আমার মা রান্নাবান্না করে দেখো দুই বোনকে খেতে দিয়েছে। তো যেহেতু দিদন আছে, দিদন তার জন্য সব কিছু একদম গুছিয়ে খেতে দিয়েছে। তো চলো তরিমার মুখ থেকে শোনো কী কী খেতে দিয়েছে। ফ্রেন্ড, এতটাই পাখার আওয়াজ হচ্ছিল যে আমাকে ভয়েস ওভারটা দিতেই হলো। তো চলো তোমাদের দেখিয়ে দিয়ে কী কী খেতে দিয়েছে। তো এখানে দিয়েছে দেখো সাদা ভাত, একটা কাঁচা লঙ্কা, লেবু, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর হচ্ছে ওখানে শুকনো মাছ, শুকনো মাছ চুনো মাছের চচ্চড়ি আর চিংড়ি মাছ ভাজা। যেহেতু পাঁচ রকম ভাজা দিতে হয় তার জন্য মানে চিংড়ি মাছটাও ভাজা দিয়েছে। আর কী বলতো, আজকে আমাদের এখানে মাছ আসেনি, তাই মাছটা আর দিতে পারিনি। তোর যেহেতু চিংড়ি মাছ ভালো খায়, চিংড়ি মাছের মালাইকারি করা হয়েছিল, মটন করা হয়েছিল, আমড়া দিয়ে টক ডাল করা হয়েছিল, চাটনি করা হয়েছে, পাঁপড়, মিষ্টি আর হচ্ছে পায়েস, আর এদিকে শসা দেওয়া হয়েছে। আর দেখো তিন রকম চার রকমের হচ্ছে কোল্ড ড্রিঙ্কস আছে, একটা ফুটি, একটা যাই হোক চার রকমের আছে, চার না সরি পাঁচ রকমের। আর হচ্ছে দেখো এদিকে হচ্ছে চিপসের প্যাকেট দেওয়া হয়েছে, নানা রকম চিপসের প্যাকেট, পাঁপড়ের প্যাকেট, জেলির প্যাকেট, আর হচ্ছে ওখানে হচ্ছে আর ক্যাডবেরি দেওয়া হয়েছে, বিস্কিট দেওয়া হয়েছে, না সব রকম দিয়ে আর কি সাজানো হয়েছে। তো দেখো ওর দিদন এবার ভালো সুন্দর করে কিন্তু সাজিয়ে দিয়েছে। দেখো কেকও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, তার সঙ্গে কিন্তু ওর দিদিকেও দেওয়া হয়েছে। তো তরি এখানে খুব সুন্দর স্টাইল দিয়ে আর কি খাবারগুলোর নাম বলছিল, কিন্তু ও মানে ভয়েসটা এত আস্তে হয়ে গেছে তোমরা কিছুই শুনতে পাবে না, তার জন্য আমার ভয়েস ওভারটা দিতেই হলো। তো কি বলতো, ভিডিওগুলো অনেকটা দেরি দেরি হয়ে যাচ্ছে দিতে, কিছু করার নেই গো, মানে বাচ্চা নিয়ে একদম পাচ্ছি না। তারপরও একটা আমাদের সঙ্গে দুর্ঘটনা ঘটে গেছে, সেটা পরে তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব, কি হয়েছিল না হয়েছিল দেখতেই পাবে তোমরা। তার জন্য তো ভিডিও এডিটিং করতে পারিনি। তো চলো দেখো ওদের খেতে দিয়েছি, আর এখানে দেখো বসে পড়েছে। আর দেখো আমার তনিমা নতুন জামা পরেছে। তো চলো ওরা খেয়ে নিক। আর কি বলতো, এবারে হয়তো আমি সেমনভাবে ওকে রান্নাবান্না করে হয়তো খাওয়াতে পারতাম না, যেহেতু আমার মা ছিল, তার জন্য দেখো কত সুন্দর করে রান্নাবান্না করে দিয়েছে, দেখতে পাচ্ছ দিদুন এখন খাইয়ে দিচ্ছে।
আর তিনবার নিতে হয়, অল্প অল্প করে। তুমি তো একবারই নিয়ে নিলা, আমার দোষ না তো। নাও, একটু একটু করে নাও।
কম কম দাও, পেট ভরে যাবে। এ অ স্টাইল this না, মানুষ খেতে গেলে মুখে লাগে, তুই হত স্টাইল this না, বুঝলি?
আর একটু।
আর ইচ্ছা করে না মোটে।
একটু জল।
আর মিঠে করো।
করছি তো।
এবার তোরই সব থেকে পছন্দের খাবার, তোরই সব থেকে এটা বেশি ভালোবাসে, সব থেকে নিজেই করে না, দিলে পুরো খেয়ে নেবে। দেখো মামা
এ আমি মিষ্টি খাই না।
খাস তো
আমি পছন্দের খাবার বলবো?
একটু খা, একটু খা,
না,
না মিষ্টি না।
একটু পায়েস খাওয়া দাও, পায়েস খাওয়া দাও।
নিয়ে এক তিনবার করে ছুঁয়ে নেবো, একটু বেশি করে দাও।
ভিডিও হচ্ছে, দেখবে না এগুলো? একবারই খাওয়া যায় না,
আরেকবার ছোঁয়া,
খাওয়া না, তিনবার খাওয়া দাও না।
আরেকবার।
মুখে নেয় না।
ওই করে। হ্যাঁ স্যার, এটা মিষ্টি দিই, একটু দিই, একটু
আমি পছন্দ না মিষ্টি না।
দাও, ওই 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 ব্যাগটার মধ্যে ওই ব্রেসলেটটা আছে, পরা দাও তো ওই ব্যাগটার মধ্যে।
বাবা বাবা
দেখো ওর সঙ্গে সঙ্গে ওর দিদন ওর দিদিকে একটু পায়েস খাইয়ে দিল, তার জন্য ও বলছে এ দিদি তোর তো জন্মদিন না, তোকে কেন খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? আর এখন ও শুরু হবে, সবাই ওকে পায়েস খাইয়ে দিল, ওর দিদি তোকে পায়েস খাইয়ে দিল না, দেখো রাগ করেছে, দেখো দেখতেই পাবে ও দিদি কেন ওকে পায়েস খাইয়ে দিল না, সবাই কেন পায়েস খাওয়ালো। তো দিদি আবার উঠে দেখো ওকে পায়েস খাইয়ে দেবে। তো এভাবেই দিনগুলো কাটছিল খুব সুন্দর করে। ওই দেখো ওর পাপা ওর হাতে একটা ব্রেসলেট পরিয়ে দিল, দেখতে পাচ্ছ? ব্রেসলেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। দেখতে পাচ্ছ এটা কিন্তু তরির পছন্দের ব্রেসলেট।
নিচে 10 টাকা
মামা ওখানে
নিজের দোকানে গিয়ে পছন্দ করে নিয়ে আসলো।
আমি জানি
নে তোর মনে খাওয়া দে,
পড়ানো হয়নি।
কি বাবা পড়ানো হয়নি তো।
দাঁড়া দাঁড়া পড়া দেবো ওখানে ঠিক করে।
পুরি দেবে পরে, ঠিক আছে আপাতত রাখ।
তুমি করো না এখন, আপাতত রাখো, ঠিক করে দেবে।
তাই না? আমার
দাঁড়া
অল্প একটু, অল্প একটু দিবি, অল্প একটু দে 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 একটুখানি।
হ্যাঁ
আছে ওর মধ্যে।
দিদি, হ্যাঁ দেখেছিস?
তুই বাটি নিয়ে কুকুর মুকুর চালাবে তাও হবে। দাদা তুমি দাও খায় দাও।
সোজা চলে আসলাম দেখো রাতে কেক কাটিংয়ের সময়। তো দেখতেই পাচ্ছ আমার তরিমা সব বান্ধবী বন্ধু বোন সব চলে এসছে, এখন হবে কেক কাটিং।
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো, হ্যাঁ ধরো।
দাঁড়া, তুই দে,
মীরা মীরা ধরো, সবাই ধরো।
Happy birthday
A to you, happy birthday to you Tori, happy birthday to you.
happy
কাটো, সবাই দিদিরে দাও, সবাই খাওয়াবো, দিদনটা খাওয়াও।
ও এমনি সময় জেগে থাকে, এখন ঘুমাচ্ছে। দেখো
দেখ এই কি করে, দেখ দেখ কি করে।
মা আগে বাবা বাবা
কি
তুই না তোকে লাস্টে দেবো
না দে দে
দেখ দেখ,
না
এই যে মুখে দেবে।
শয়তান তো
এ মুখে দিবি না কিন্তু তোরি, কাউ গালে দেবা না, দিকে দাও,
দে দে নে গুন্ডা করবে ধর।
আচ্ছা
গালে দেবা না,
ওই শয়তান তো ওই ওই থাল রয়েছে যে মুখে মাখাবে।
দিদনটা দাও।
ওদের দে, ওদের দে, ওদের দে,
দে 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 দে
দাঁড়া
একটু বেশি করে দে।
মাসি ওদের দে,
হ্যাঁ ওদের কেটে কেটে দেবো ওখানে।
এই টুকিমাসিকে দে,
এখন দিক টুকুমাসি হয়ে যায়, টুকুমাসি ভিডিও কলে রয়েছে।
তার বসে পরে খাবে আগে।
কোথায়
পরে খাবে,
আমাকে ভাই খাবে না, তাহলে
কি দেখবি?
উনুনে তো খাওয়াই দে।
বুনু
বাইরে খাওয়া।
এই দেখ এই দেখ, দাঁড়া দাঁড়া,
আগস্ট দেখ এসব কত বড়। আমার সাথে এরকম করিস না তো, তুই তো মাখাচ্ছিস কেন?
পড়ে গেছিল।
দেখ ঘুমাচ্ছে দেখ।
মা তো
বৌদি, এই যে বৌদি ভিডিও করছে।
ভালো আছো? হ্যাঁ ভুলিনি গো, ভুলিনি
এবার কাটি কাটি বেশি করে দিয়ে দে, দাঁড়া।
আমি
ভুলিনি।
আজকে তো 4 দিন হয়েছে।
এই 4-5 দিন হয়েছে এসছি। বাবু ভালো আছো? হ্যাঁ শরীর ভালো আছে, বড় হয়ে গেছে।
আর সম্ভব ছিল কত বড় হয়ে গেছে।
আমি নাম্বার নিয়ে তোমাকে ফোন করবো। হ্যাঁ
গেল নাকি?
এই এই সে সামনে কোথায় রে বোন? কি রে পাছা দেখাস কেন?
ঘুমিয়ে গেল দেখ,
ও বকুলি বুড়ি, তোমার দিদির বাদে তুমি ওটো ওটো ওটো, উই বাবালি উই বাবালি, ওটো ওটো
তাই না?
কাছে দিলে।
ওটো ওটো ওটো, তাদের ওটো তাদের ওটো,
খাবি তুই?
এ দেখিস,
চলো ওটো ওটো।
তো দিয়ে দেবো এটা।
এ দেখ কি করে দেখ,
দাও।
দেখ
তোরা আ করে থাকা।
এ ভাই, ওই জন্মদিন ছিল ঘরের মধ্যে রান্নাবাড়ি করে একটু খাওয়া খাওয়া দিলাম, এই বুঝলি, এই ছোট ঘর তো।
ওই তো খায়। খা, ভালো না,
আবার ওই শাশুড়ি চলে যাবে, ধর পরশু দিনকে চলে যাবে, রূপসা শাশুড়ি করো বুঝলি, ওই জন্য চলে যাবে।
ভালো না, ভালো না।
এখন এই যে আসবে তো।
বাইরে দিয়ে দিচ্ছি এটা।
হ্যাঁ রেডি রেডি রেডি।
হ্যাঁ রেডি Ready ready. বাবা রে।
তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তো আমার তনিমার বার্থডেটা আমরা এই ছোট্টখাট্টভাবে এভাবেই কিন্তু করলাম। তো দেখো সবাই আনন্দ ফুর্তি করে একদম খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু বাড়িতে চলে গেছে। তো দেখতেই পাচ্ছ এদিকে হচ্ছে দিদুন বসে আছে, আর ওদিকে আমার সোনামার সঙ্গে ওর বাবা খেলছে, দেখতে পাচ্ছ? তখন কিন্তু ঘুম ভাঙেনি, যে এখন ঘুম ভেঙে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, আর যদি অনেক অনেক ভালো লাগে একটা কমেন্ট করো সুন্দর করে মিষ্টি করে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করব, আর আজকের মতো টাটা। খাওয়া দাওয়া ভিডিওটা আজকে আর করলাম না গো, কারণ হচ্ছে কি বলতো, ভেবেছিলাম খাওয়া দাওয়া ভিডিওটা করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। বোঝোই তো, একটা বাচ্চা ঘরে থাকলে মানে ক্যামেরা ধরার মতো কেউ না থাকলে পরে তখন অসুবিধাই হয়, তাই না? আর সবাই যেহেতু খেতে বসছিল আর আমি পুচকিটাকে কোলে নিয়েছিলাম, তার জন্য আর ভিডিও করা হয়নি। তো আজকের মতো টাটা।